হাই গাইস, আজ তারাপীঠ যাচ্ছি। আমি দাদা যাচ্ছি আজকে তারাপীঠ। আমাদের ট্রেন ডি টু, দাদা যাচ্ছে এখনো। ডি টু আগে আছে। দেখো সেই একটা আমাদের ভাইপো আজ আমাদের সঙ্গে তারাপীঠ যাচ্ছে। এই ঢুকছি। তারা মার কাছে চলে এলাম, মায়ের কাছে ঢুকছি এখন, আর তারা মায়ের কাছে যাচ্ছি। খালি ভিড়টা একটু দেখো। কাকার দোকানে সিঙ্গারা প্লাস ল্যাংচা বিক্রি হচ্ছে, গজা। এই কাকাকে ডেলি দেখতে পাবে, এই কাকাকে ডেলি দেখতে পাবে। কাকার দোকানে খেয়ে দেখবেন একদম ভালো খাবার।
দেখ না।
দেখো আমি দাদা শ্রীকৃষ্ণার কিছু দর্শন দেখতে হবে তারাপীঠে এসে। দেখো বানাচ্ছে সন্দেশ, দেখো পুরো মন্দিরের সামনে যে প্রসাদটা পাবে এই কাকার কাছ থেকে এসে নেবে। দেখতে পাবেন যে কাকার দোকান এখানে আছে। দেখো গাইস, আর একটা তারা মায়ের এখানে এসছি,
আমার একটা এরকম হার কেনার।
একটা ছোট থেকে বালা কিনলাম তারা মায়ের। জয় মা তারা।
মানু অনেকের হাতে কোনটা হবে বলো তো? এরম না,
অনেকের এইটা হবে, এইগুলো
তা মা এরম গোল্ডেন কালার গুলো একটা লুকটাই
এই ছোট ছোট বালা এই হাতে পরানোর জন্য সব কিছু পাবেন এখানে। দেখো সব রকমই পাবে। এই কাকার দোকানে এসে তুমি যোগাযোগ করতে পারো, কাকার কাছে সব কিছুই পাওয়া যাবে এখানে। কাকা খালি হাসছে এখন। তার কাছে দেখো, তারা মায়ের কাছে যেতে গেলে এসব।